এই ভিডিওতে আমরা কথা বলবো কেকেআরের দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচ নিয়ে, ইন্টার স্কোয়াড প্র্যাকটিস ম্যাচ নিয়ে, যেখানে ব্যাট হাতে আবারও জ্বলে এলো রিঙ্কু, রাসেল, ভেঙ্কটেশ আয়ার। অন্যদিকে রাহানেকে নিয়ে কিন্তু বড় চিন্তা কেকেআর ম্যানেজমেন্টে। এছাড়াও আরও অন্যান্য আইপিএল টিম নিয়ে, আইপিএল ক্যাপ্টেন মিট আপ নিয়ে, সেই সব কিছু নিয়ে এই ভিডিওটিতে আলোচনা হবে। সো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তবে ভিডিও শুরু করার আগে বলে রাখি, আমার 1K subscriber হতে আর মাত্র গোনাগুনতি কয়েকটা সাবস্ক্রাইবার দরকার। তো সবাইকে অনুরোধ করছি, যারা যারা ভিডিও দেখছো বাট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সো জলদি করে নাও, কারণ বুঝতেই পারছো প্রথম 1K subscriber হবে, সত্যি একটা ফিলিংসটা অন্যরকম হচ্ছে, এক্সাইটমেন্টটা অন্যরকম হচ্ছে। তো সবাইকে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে নিও। সো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই কথা বলবো একটা গুড নিউজ দিয়ে। সবারই মনেই প্রশ্ন ছিল কেকেআরে হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী কবে আসবে, কখন আসবে। তো সবাইকে বলে রাখি, তো হর্ষিত এবং বরুণের আজকেই কেকেআর ক্যাম্পে জয়েন করার কথা আছে, মানে কলকাতায় আসার কথা আছে একটু লেট নাইটের দিকে, একটু রাতের দিকে। তো মেবি হতে পারে তোমরা যখন ভিডিওটা দেখছো হয়তো ততক্ষণ কেকেআরে তারা ল্যান্ড করে গেছে, অর্থাৎ কলকাতা এয়ারপোর্টে তারা ল্যান্ড করে গেছে। এবং তারা যদি আজকে চলে আসে তাহলে কাল থেকে তাদেরকে আমরা আবার কেকেআর জার্সিতে দেখতে পাবো এবং প্র্যাকটিস সেশনেও দেখতে পাবো। এবং তারাও হয়তো হাতে 3-4 দিন প্র্যাকটিস করার মতো টাইম পাবে, যদিও তাদের বেশি প্র্যাকটিস করার দরকার নেই, কারণ রিসেন্টলি তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে এসছে, জিতে এসছে, অলরেডি ক্রিকেটের সঙ্গে টাচে আছে। মাঝে 2-4 দিন রেস্ট দরকার ছিল, সেটা নিয়ে নিয়েছে, আবার তারা পূর্ণ ফর্মে ফিরে আসবে। তো ভিডিওটিতে কথা বলবো কেকেআরের সেকেন্ড প্র্যাকটিস ম্যাচ নিয়ে, যেটা ছিল আজকে সন্ধ্যে 6:30 থেকে। তো ম্যাচটি তো শুরু হয়েছিল, বাট ম্যাচটি আজকে কমপ্লিট হয়নি। কেন কমপ্লিট হয়নি সে কথায় পরে আসছি। তো প্রথমেই বলি, আজকে টিম পার্পেলকে লিড করছিল অজিঙ্কা রাহানে, আর টিম গোল্ডকে লিড করছিল, অর্থাৎ টিম গোল্ডের ক্যাপ্টেন ছিল মনীষ পান্ডে। আজকে কিন্তু ভেঙ্কটেশ আয়ার ক্যাপ্টেন করেনি বা ক্যাপ্টেন্সি করেনি। তো আজকে সেই প্র্যাকটিস ম্যাচ থেকে কিছু হাইলাইট দেখে নিই। প্রথমে আসি অজিঙ্কা রাহানের কথায়। অজিঙ্কা রাহানে আজকেও ফ্লপ, 11 বলে 13 রানই করেছে মাত্র। প্রথম ম্যাচটাতে 9 বলে 11 করেছিল এবং আজকে 11 বলে 13। তো এটা কিন্তু একটা কেকেআর ম্যানেজমেন্টের কাছে চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। অজিঙ্কা রাহানে এরকম ফ্লপ যদি আইপিএলে কন্টিনিউ হতে থাকে তাহলে হয়তো তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলেও হতে পারে। তো অজিঙ্কা রাহানের ফর্ম কিন্তু একটা বিরাট বড় চিন্তায় রয়েছে, কারণ প্র্যাকটিস ম্যাচ এখানে ফ্রিলি খেলতে পারবে সবাই, কোনো উইকেট হারানোর চিন্তা থাকে না, বা কী বলবো অত টেনশন থাকে না, প্লেয়াররা ফ্রিলি খেলতে পারে। তো এখানে যদি রান না পায় সেক্ষেত্রে মেন ম্যাচে গিয়ে কিন্তু একটা চাপের ব্যাপার থাকতে পারে, মানে চাপে পড়ে যেতে পারে। তো সেটা কিন্তু একটা দেখার বিষয়। তো দ্বিতীয়ত নাইনের কথাই বলি, নাইন প্রথম প্র্যাকটিস ম্যাচও খেলেনি এবং আজকে যে দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচ হলো সেটাও কিন্তু নাইন খেলেনি। তো কেন খেলেনি সে ব্যাপারে কোনো ডিটেলস বা কোনো আপডেট আমার কাছে নেই, থাকলে অবশ্যই জানিয়ে দেবো। অন্যদিকে ভেবেছিলাম হয়তো স্পেন্সার জনসন আজকে খেলবে, বাট স্পেন্সার জনসন আজকেই এসেছে, তো সেই জন্য হয়তো আজকে রেস্ট নিচ্ছে, মেবি কাল থেকে তাকে আমরা প্র্যাকটিস সেশনে দেখতে পেতে পারি। বাকি যদি আজকের কিছু ভালো দিক নিয়ে আলোচনা করি, সেটি হলো ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার আজকেও 21 বলে 46 রান করেছে। প্রথম ম্যাচটাতেও 28 বলে 61 রান করেছিল, দুর্ধর্ষ একটা ইনিংস খেলেছিল এবং আজকেও একটা খুব ভালো দুর্ধর্ষ ইনিংস খেলেছে। তো সত্যি এটা কিন্তু কেকেআরের জন্য সত্যি খুব একটা ভালো খবর। অন্যদিকে আন্ড্রে রাসেল এবং Rinku Singh, the finisher for KKR. Russell আজকেও 19 বলে 45, ঠিক যেরকমটা সে খেলে থাকে বা ব্যাট করে থাকে। অন্যদিকে রিঙ্কু the finisher, 18 বলে 29, দুজনেই কিন্তু ভালো টাচে রয়েছে, যেটা কেকেআর ম্যানেজমেন্টের জন্য সত্যি কিন্তু ভালো খবর। বাকি নকিয়া আজকে 4 ওভার বল করেছে, যেখানে হয়তো 40 রান খেয়েছে বা দুটো উইকেট পেয়েছে এবং সবথেকে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে, সেটি হলো রাসেল এবং রিঙ্কুর। অন্যদিকে রহমান পাওয়ালও আজকে কিন্তু দুটো উইকেট নিয়েছে, ভেঙ্কটেশ আয়ার এবং ডিককের। তাছাড়া মঈন আলী বল করেছে, মঈন আলীও কিন্তু একটা উইকেট পেয়েছে। তবে খুবই দুর্ভাগ্যের বিষয়, আজকের ম্যাচটি কমপ্লিট হতে পারেনি, তার আগেই ইডেনের জল নেমে গেছিলো, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং সেই জন্য এই প্র্যাকটিস ম্যাচটা কিন্তু ভেস্তে যায়। তো মোটামুটি এই ছিল আজকের দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচে, মানে কেকেআরের দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচের মোটামুটি সামারি। তো এবার নেক্সট কথা বলবো আইপিএলের ক্যাপ্টেন মিট আপ নিয়ে, যেটা প্রতি বছরই আইপিএল শুরু হওয়ার দু একদিন আগে হয়ে থাকে, সেরকমই এবারও হবে এবং যেটা শোনা যাচ্ছে হবে আইপিএল শুরু হওয়ার দুদিন আগে মার্চের 20 তারিখে। এবং এই মিট আপটা এবারে হবে মুম্বাইতে, মুম্বাই যে বিসিসিআই হেডকোয়ার্টার আছে সেখানে, এবং তার সাথে সাথে মানে তার পাশাপাশি মুম্বাইয়ের যে তাজ হোটেল আছে সেখানে। প্রতিবারের মতো এবারে ক্যাপ্টেনরা তো সেখানে উপস্থিত থাকবেই, তারই সঙ্গে সঙ্গে প্রতি টিম ম্যানেজারকেও ইনভাইট করা হয়েছে, যেখানে প্রত্যেকটা টিমের সঙ্গে মানে ক্যাপ্টেনের সঙ্গে ম্যানেজারের সাথে মিটিং হবে এবং বিসিসিআইয়ের যে অফিসিয়াল রয়েছে তাদের সাথে আলোচনা হবে, আইপিএলের নতুন যে সমস্ত রুলস এসছে বা রেগুলেশন এসছে সেগুলোর ব্যাপারে জানানো হবে। এছাড়াও স্পন্সরশিপ নিয়ে বেশ কিছু ইনফরমেশান বা আলোচনা করা হবে সেখানে। তাছাড়াও ফাইনালি যেটা হয়ে থাকে প্রত্যেক বছর আইপিএল শুরুর আগে ক্যাপ্টেনদের ফটোশ্যুট, সেটা তো হবেই। তো যাই হোক, এবার কথা বলবো কিছু বড় বড় প্লেয়ারদের ব্যাপারে যারা তাদের নিজের নিজের ফ্র্যাঞ্চাইজিতে জয়েন করে গেছে, যার মধ্যে সবথেকে বড় নাম রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন, সে রাজস্থান ক্যাম্পে চলে এসছে। অন্যদিকে হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স, এছাড়াও ট্র্যাভিস হেড, তারা কিন্তু হায়দ্রাবাদ ক্যাম্পে চলে এসছে। পাশাপাশি পাঞ্জাবের আর্শদীপ সিং, তাই সেও কিন্তু ক্যাম্পে চলে এসেছে এবং চেন্নাইয়ের দুজন কিউই ব্যাটসম্যান রচিন রবীন্দ্র এবং ডেভন কনওয়ে, তারা কিন্তু চেন্নাই ক্যাম্পে চলে এসছে। এবং কেকেআরের প্র্যাকটিস ম্যাচের পাশাপাশি আজকে রাজস্থান এবং মুম্বাই তারাও কিন্তু তাদের প্র্যাকটিস ম্যাচ খেলছে তাদের নিজ নিজ স্টেডিয়ামে। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও বা আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।